তখন এর মধ্যে গাজী গোমস্তার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ি সবাই ধরে নিয়ে গেছে আর্মি যত যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার লেডি ওয়াইফকে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়বো। আর ওই গার্মেন সতেরো দিন যে যে গার্মেন গিয়েছিল মাইক্রোবাসে এ খবর শুনে গাজেরও মুখ শুকায় গেছে মুজিবুর মুখ শুকায় গেছে যার জন্য এই সবাইকে দেখে নিয়ে আসে জিয়া রহমান শফিউল্লাহ হামিদ মোশার আচ্ছা বুদ্ধি আর কি আমরা ঢুকতেই নিম্মিকে জড়ায় ধরলেন মুজিবুর রহমান না তুই কানিস না তুই কাঁদিস না আমি এটার বিচার করবো এই হান দাদা গাজী তুই করছিস কে এটা কি করলি তুই যা ও फादर মামচা আমার বইয়ের পাউধেরা মাপটা গাজি তুই তো অগ্রশহর পর আমার বউ গুলো নিজে চপপ খুলে বলো খবরদার তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি তোমাকে ক্ষমা করতে পাব না পিঠে দেব মুজি ভাত প্লেট দি না আর বাকিটা সব ঠিক করে বসে আমি কি করে দাঁড়াবো তখন বলতেছে মা আবার বুঝি আমার মা আমি উপযুক্ত বিচার করবো বরসেরা তখন আমার বউ বলছিল যে চাচা যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী তাদেরই আজকে রক্ত ঝড়াইতে স্বাধীন দেশে কম্বল চলে হাতে এর বিচার আপনি কি করবেন আমি আল্লাহ তার বিচার করবে আমি আপনার কাছে কোন বিচার চাই না তখন আবার মুজিব বেগম মুজিব উপরে নিয়ে যান

অপারেশন আমরা নিয়োজিত আমি কিভাবে একজন সতেরো জন অস্ত্রধারীকে ছাড়িয়ে দিতে পারি কাজী হ্যাজ টু দি মিসিং অফিসার হিজ ওয়াইফ অ্যান্ড এই সতেরো জন অস্ত্রধারীকে আমাদের কাছে সুপর্ত করতে হবে তারপরে আমি আমি ডিসাইড করব আমি গাজীর ফ্যামিলিকে ছাড়বো কি ছাড়বো না অবস্থা গেল আরো বিগড়ে

মুজি সবই শুনলেন স্যার এরকম ব্যাপার এটা তো লিগাল কমপ্লিকেশান দেখা দিচ্ছে তখন বলে আর একবার তুই ফোন কর তো মুজি মুজিবন ছবি বললো ছবি আবার ফোন করলো আমরা দাঁড়াই আসছি আমি দাঁড়াচ্ছি নিমেরা টু করে চলে ফোন করার পরে ছবি হলো যে লোক মোমেন আই থ্রি থ্রি ওয়ান থেকে প্লিজ তখন মুজিব রহমানকে দেয় মারে দেয় উনি ফোন নিয়ে বললেন মেজর মোহামকে যে আমি মুজিব বলছি হি সেট স্যার আই হ্যাভ নো টাইম আই এম রানিং এ বিগ অপারেশন অ্যান্ড আই এম দ্য কমান্ডার আই এম সেন্ডিং ওয়ান অফ মাই অফিসার টু ইউর হি উইল এক্সপ্লেন হোয়াট এভার আই হ্যাভ